প্রতি বছরই আইপিএলে নতুন নতুন ছক্কা মারার রেকর্ড গড়ে ওঠে, কিন্তু কিছু ব্যাটসম্যান আছেন যাদের ছক্কা হাঁকানোর ধারাবাহিকতা অন্যরকম, যাদের ব্যাটে বল লাগলেই চার ছক্কা নিশ্চিত। তারা শুধু ম্যাচ জেতান না, গ্যালারিতেও আগুন লাগিয়ে দেন বিশাল বিশাল ছক্কায়। চলুন আজ জেনে নেওয়া যাক আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো শীর্ষ পাঁচ ক্রিকেটারের নাম। এই তালিকার প্রথমে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাবেক অলরাউন্ডার Chris Gayle. ক্রিকেটাঙ্গনে তিনি ইউনিভার্স বস হিসেবে বেশি পরিচিত। বাইশ গজে বল হাতে তিনি যেমন দুর্দান্ত, ব্যাট হাতেও চার ছক্কায় বোলারকে করেন দিশেহারা। তাই তো ক্রিকেট প্রেমীরা তাকে বাইশ গজের দানব বলে থাকে। প্রায় সব ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে তার ঝুলিতে। এর মাঝে আইপিএলে তাকে নিয়মিত দেখা যেত। সব মিলিয়ে আইপিএলে তিনি একশো একচল্লিশটি ইনিংস খেলেছেন, গড়ে একশো আটচল্লিশ দশমিক নয় ছয় স্ট্রাইক রেটে সর্বমোট রান করেছেন চার হাজার নয়শো পঁয়ষট্টি, যেখানে তিনি ছক্কা হাঁকিয়েছেন তিনশো সাতান্নটি এবং চার মেরেছেন চারশো পাঁচটি। আইপিএলের ইতিহাসে এখনও পর্যন্ত যা সর্বোচ্চ। এছাড়াও তার ঝুলিতে রয়েছে ছয়টি সেঞ্চুরি ও একত্রিশটি হাফ সেঞ্চুরি। অন্যদিকে আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে সর্বোচ্চ ছক্কা হাঁকানো তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন তিনি। আইপিএলে সর্বাধিক ছক্কা মারার নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে ভারতীয় ওপেনার Rohit Sharma. ক্রিকেট দুনিয়ায় যিনি হিটম্যান নামে খ্যাত, এখনও পর্যন্ত তিনি আইপিএলে দুইশো বাষট্টি ইনিংস খেলেছেন, একশো বত্রিশ দশমিক এক চার স্ট্রাইক রেটে রান করেছেন ছয় হাজার নয়শো একুশ, যেখানে ছক্কা হাঁকিয়েছেন দুইশো সাতানব্বইটি এবং চার মেরেছেন ছয়শো ছাব্বিশটি। রয়েছে দুটি শতক ও ছেচল্লিশটি অর্ধশতক। অন্যদিকে আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে সর্বাধিক ছক্কা মারার নিরিখে প্রথম স্থানে রয়েছেন এই ডানহাতি ব্যাটসম্যান। আইপিএলে সর্বোচ্চ ছক্কা মারার দিক থেকে তৃতীয় স্থানে রয়েছেন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি। চোখ জুড়ানো দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে যাকে ক্রিকেটের কিং বলা হয়। আইপিএলে এখনও পর্যন্ত দুইশো পঞ্চান্নটি ইনিংস খেলে একশো বত্রিশ দশমিক ছয় শূন্য স্ট্রাইক রেটে সর্বমোট রান করেছেন আট হাজার পাঁচশো নয়, চার মেরেছেন সাতশো উনপঞ্চাশটি এবং ছক্কা হাঁকিয়েছেন দুইশো নব্বইটি। ভারতীয় এ ব্যাটসম্যানের আইপিএলের ঝুড়িতে রয়েছে আটটি সেঞ্চুরি ও বাষট্টি হাফ সেঞ্চুরি। তালিকার চতুর্থতে রয়েছেন ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ভারতীয় উইকেটকিপার ব্যাটার মহেন্দ্র সিং ধোনি। আইপিএলে এখনও পর্যন্ত তিনি দুশো চল্লিশটি ইনিংস খেলেছেন, একশো সাঁইত্রিশ দশমিক আট চার স্ট্রাইক রেটে রান করেছেন পাঁচ হাজার চারশো ছয়, হাঁকিয়েছেন দুইশো বাষট্টি ছক্কা এবং চার মেরেছেন তিনশো পঁচাত্তরটি। রয়েছে চব্বিশটি অর্ধশতক। আইপিএলের ইতিহাসে সর্বাধিক ছক্কা মারার নিরিখে পঞ্চম স্থানে রয়েছেন থ্রি সিক্সটি ডিগ্রি খ্যাত দক্ষিণ African batsman AB de Villiers. আইপিএলে সর্বমোট একশো সত্তরটি ইনিংস খেলে একশো আটান্ন দশমিক ছয় আট স্ট্রাইক রেটে তিনি রান করেছেন পাঁচ হাজার একশো বাষট্টি, মেরেছেন চারশো তেরোটি চার, হাঁকিয়েছেন দুইশো একান্নটি ছক্কা, রয়েছে তিনটি শতক ও চল্লিশটি অর্ধশতক।